পাক আমাদেরকে শিক্ষা দিয়েছেন আল্লাহকে ভয় করে আল্লাহর দরবারে চোখের পানি ফেলে ফেলে কান্নাকাটি করতে। ঠিক না বা ঠিক? যাদের সম্বন্ধে আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহুম, আল্লাহ বলেন আমি তাদের উপরে খুশি, তারাও আমি আল্লাহর উপরে খুশি। সেই সমস্ত সাহাবায়ে কেরাম, তাদের জীবনী পড়েন, তারা কিভাবে আল্লাহকে ভয় করতেন। কোরআনে পাকে আল্লাহ বারবার ইমানদারকে বলেছেন ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহকে যদি আমরা ভয় করে চলি, তো ওই মানুষগুলো দ্বারা কোরআন সুন্নাহ বহির্ভূত কোনো কাজ তার দ্বারা সংগঠিত হতে পারে না। ঠিক না বাটি? যার অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহ বলেন নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমাদের শাহ রগের থেকে আরো বেশি নিকটে আমি আল্লাহ রয়েছি। যিনি আমাদের শাহ রগের থেকে আরো বেশি নিকটে, আমরা জাহিরি ভাবে বাতিনি ভাবে যা করি তিনি সব কিছু দেখেন। তিনি আলিমুস সুদূর, তিনি আমাদের অন্তরের খবর জানেন, তিনি সব কিছু দেখেন। এই কথাটা এই যার অন্তরের মধ্যে বদ্ধমূল থাকবে, সে কখনো আল্লাহ রসুলের নীতি আদর্শের বাহিরে যাইতে পারে না। তার অন্তরের মধ্যে সদা সর্বদা আল্লাহর ভয় থাকবে যে আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমাকে দেখতেছেন। ভাইয়েরা আমার, আমরা দেখতে পাই রসুলে পাকের জিন্দেগির মধ্যে যদি আমরা তাকাই, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা হাবিবুল্লাহ লকব দিয়েছেন, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আটখানা জান্নাতের মালিক বানিয়েছেন, হাউজে কাউসারের মালিক বানিয়েছেন, শাফায়াতে উজমার মালিক বানিয়েছেন, যাকে খুশি রাখার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা সদা সর্বদা প্রস্তুত থাকেন। সৃষ্টি জগতের সমস্ত সৃষ্টি আল্লাহকে খুশি রাখার জন্য চেষ্টা করেন, আর আল্লাহ চেষ্টা করেন তার হাবিবকে খুশি রাখার জন্য। সেই আল্লাহর প্রিয় হাবিব তিনি সারা রাত্র ভরে আল্লাহর ইবাদত করতেন, আর চোখের পানি ফেলে ফেলে নামাজের মুসাল্লা পর্যন্ত আল্লাহর ভয়েতে তিনি ভিজিয়ে ফেলতেন।
ওনার দাড়ি মোবারক চোখের পানিতে ভিজে যেত, বুক মোবারক ভিজে যেত। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সারা রাত ভরে আল্লাহর ইবাদতে কাঁদেন, আল্লাহর ইবাদত করে যাচ্ছেন এবং এত কান্না করছেন কি জন্য? আল্লাহর নবী বলেন, ওয়া আয়েশা আফালা আবাদান শাকুরা, আমি কি সেই আল্লাহর শুকরি গুজার করব না ইবাদতের মাধ্যমে যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন? তো নবী পাক আমাদেরকে শিক্ষা দিয়েছেন আল্লাহকে ভয় করে আল্লাহর দরবারে চোখের পানি ফেলে ফেলে কান্নাকাটি করতে। ঠিক না বা ঠিক? যাদের সম্বন্ধে আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহুম, আল্লাহ বলেন আমি তাদের উপরে খুশি, তারাও আমি আল্লাহর উপরে খুশি। সেই সমস্ত সাহাবায়ে কেরাম তাদের জীবনী পড়েন, তারা কিভাবে আল্লাহকে ভয় করতেন, আল্লাহকে কিভাবে ভয় করে তারা কান্নাকাটি করতেন, আল্লাহর ভয়েতে তারা সবাই পেরেশান থাকতেন। দেখা যায় যেই সমস্ত সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর নবী দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়েছেন, জান্নাতের সুসংবাদ দিয়েছেন, সেই সমস্ত সাহাবায়ে কেরামের আশারায়ে মুবাশশিরাদের জীবনী পড়ে দেখেন, ওনারা আল্লাহর ভয়তে কিভাবে আল্লাহর দরবারে কান্নাকাটি করতেন। এমনও দেখা গেছে ওনারা আল্লাহর ভয়তে কান্নাকাটি করতে করতে অনেকের চোখের পানি লবণাক্ত চোখ, গালের চামড়া পর্যন্ত ঘা হয়ে যেত, এমন কান্নাকাটি তারা করতেন আল্লাহর ভয়তে। আমাদের মযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিনি 40 বছর পর্যন্ত এশার ওযু দিয়ে ফজরের নামাজ আদায় করতেন, সারা রাত ভরে আল্লাহর ইবাদত করতেন, প্রতি রাত্রে এক খতম কোরআন শরীফ নফলে নামাজের মধ্যে তিনি শেষ করতেন। ওনার জীবনী যখন আপনারা পড়বেন দেখবেন তাহাজ্জুদের নামাজ শেষ করে আল্লাহর দরবারে মসজিদের মধ্যে আল্লাহর খানায় কাবার দিকে তাকিয়ে কান্না করতেন আর বলতেন, আল্লাহ তুমি আবু হানিফাকে মাফ করে দাও, আবু হানিফাকে মাফ করে দাও।
তিনি আল্লাহর দরবারে কাঁদতেন যখন এইভাবে যে আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। এত ইবাদত করতেন, এত বড় আল্লাহর ওলি ছিলেন, এত মুহাক্কিক আলিম ছিলেন, যিনি সরাসরি 7-8 জন সাহাবায়ে কেরামের কাছে দ্বীনের তালিম নিয়েছেন, যিনি ছিলেন তিনি তাবিনের মধ্যে অন্তর্ভুক্ত। সেই আমাদের মযহাবের ইমাম, তিনি আল্লাহর দরবারে আল্লাহর ভয়তে এভাবে কান্নাকাটি করতেন। যখন ফজরের আজান মুয়াজ্জিন দিত, তখন তিনি কান্না সমাপ্ত করে শেষ কথাটা বলতেন যে আল্লাহ, যদি সত্যি তুমি আবু হানিফাকে মাফ করে দাও, তাহলে আমি বুঝবো দুনিয়াতে বড় একজন পাপীকে তুমি ক্ষমা করে দিয়েছো। যিনি যত ছোট হয়ে আল্লাহর সামনে নিজেকে উপস্থাপন করবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই বান্দার মর্যাদা তত বেশি বাড়িয়ে দেন। গুনাহ নাই, তারপরও নিজেকে যদি গুনাহগার বলে, আল্লাহ সেটা খুশি হয়ে যান। অপরাধ করে নাই, তারপরও তিনি যদি অপরাধী হিসাবে যদি আল্লাহর দরবারে নিজেকে উপস্থাপন করেন, আল্লাহ খুশি হয়ে তার মর্যাদা আরো বাড়িয়ে দেন।